কারাগারের ভেতরে পড়েছিল জোৎস্না বাইরে হাওয়া বিষম হাওয়া সেই হাওয়াই নশ্বরতার গন্ধ তবু ফাঁসির আগে দিনীশগুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে আমি অমর আমাকে মারিবার সাধ্য কাহারও নাই মধ্যরাত্রি আর বেশি দেরি নেই প্রহরের ঘন্টা বাজে শান্ত্রীয় ক্লান্ত হয় শিয়রের কাছে এসে মৃত্যু বিমর্ষ বোধ করে কর্নেম বসে প্রদ্যুৎ ভট্টাচার্য লিখছে মা তোমার প্রদ্যুৎকে কখনো মরতে পারে আর চারিদিকে যেয়ে দেখো লক্ষ প্রদ্যুত তো তোমার দিকে চেয়ে হাসছে আমি বেছে রইলাম মা অক্ষয় কেউ জানত না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর ফেরেনি জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে পোস্টকার্ডে ভবানী ভট্টাচার্য অতি দ্রুত লিখেছিল ছোট ভাইকে অমাবস্যার শ্মশানে ভেরু ভয় পায় সাধক সেখানে সিদ্ধি লাভ করে আজ আমি বেশি কথা লিখব না শুধু ভাবব মৃত্যু কত সুন্দর লোহার শিকের উপর হাত তিনি তাকিয়ে আছেন অন্ধকারের দিকে দৃষ্টি ভেদ করে যায় দেয়াল অন্ধকারও বাংময় হয় সূর্যসেন পাঠালেন তার শেষ বাণী আমি তোমাদের জন্য কি রেখে গেলাম শুধু একটি মাত্র জিনিস আমার স্বপ্ন একটি সোনালি স্বপ্ন এক মুহূর্তে আমি প্রথম এই স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিঃশ্বাসের শব্দ আর সব মরে স্বপ্ন মরে না অমরত্বের অন্য নাম হয়